আজকে আমরা দুটো চিহ্ন নিয়ে আলোচনা করব। এর মধ্যে শেষ চিহ্নটা খুবই মারাত্মক। এই চিহ্ন যদি আপনাদের হাতে থেকে থাকে তাহলে জানবেন সার্টেন পিরিয়ড অফ টাইমে আপনার জীবনে এক দুর্বিষহ অন্ধকার নেমে আসবে ক্যারিয়ার এবং ফাইন্যান্স নিয়ে। সেটার হচ্ছে প্রথম যদি আমরা সাইন দেখে থাকি, যাদের ভাগ্যরেখা ভেঙে ভেঙে ওঠে, ভাগ্যরেখা একটু উঠেছে, খানিকটা গ্যাপ, আবার উঠেছে, আবার খানিকটা গ্যাপ, এইভাবে যদি ভেঙে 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 ভাগ্যরেখা ওঠে, একটা গোটা ভাগ্যরেখা না থাকে, তাহলে তাদের জীবনে কিন্তু মারাত্মক প্রবলেম আসে। মাঝে মাঝেই তাদের জীবনে ক্যারিয়ারের ব্রেকডাউন হয়, কোনো মতে যে ইনকামটা এতদিন ভালো চলছিল হঠাৎ করে ডাউন হয়ে যায়, ঠিক আছে? তো এই জাতীয় প্রবলেমগুলো তাদের দেখা যায়। কিন্তু দ্বিতীয় যে চিহ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা খুবই মারাত্মক। হাতে যদি কারোর থেকে থাকে ভালো করে লক্ষ্য করবেন এবং খুব সাবধানে থাকবেন, কারণ এই সময় আপনি যতই চেষ্টা করুন না করুন না কেন, যতই নিজেকে সেফগার্ড রাখার চেষ্টা করুন না কেন, জীবনে আপনার এই সময় বিপদের পর বিপদই আসতে। তো এই একটা মারাত্মক ডেঞ্জারাস লাইন কম্বিনেশন হচ্ছে, এটা ভাগ্যরেখা থেকেই হয়। ভাগ্যরেখা যখন কোনো লাইনের সাথে মার্জ হয়ে খানিকক্ষণ চলে, অর্থাৎ এখান থেকে যে ভাগ্যরেখাটা উঠেছে, আমরা এক্সাম্পল দেবো। দেখুন লাইনটাকে যেটা আমরা এক্সাম্পল দিচ্ছি, দুটো লাইন একসাথে মিলে খানিকটা টাইম পাস করছে। অনেক সময় এটা জীবনরেখার সাথে হতে পারে, অনেক সময় এটা আপনার ভাগ্যরেখার সাথে অন্য আরেকটা ভাগ্যরেখার সাথেও হতে পারে। তো এইরকম যদি কানেকশান হয় তাহলে জানবেন আপনার ওই পিরিয়ড অফ টাইমে আপনার জীবনে আপনি যতই প্রচেষ্টা করুন না কেন সফলতা পাওয়া খুব মুশকিল, উল্টে ক্ষতি হতে থাকবে ফাইন্যান্সিয়ালি। কিন্তু সবচেয়ে আরও খারাপ হবে যদি আপনার ভাগ্যরেখা কোনো মতে মাইন্ড লাইনের সাথে মার্জ হয়ে থাকে, মস্তিষ্ক রেখার সাথে যদি মার্জ হয়ে যায় এবং খানিকটা জায়গা জুড়ে দুটো লাইনই একসাথে চলে, তাহলে এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস সাইন হস্তরেখার ক্ষেত্রে, টোটাল হাতের রেখার ক্ষেত্রে in terms of finance and career. Finance এবং ক্যারিয়ার এদের ওই টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডটা জেনারেলি শুরু হয় মোটামুটি ধরে নিন পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে কোনো এক সময় এক একজনের এক এক রকম এজ ক্যালকুলেশনে আসবে। কিন্তু এই সময়ের মধ্যে এদের জীবনে দারুণ মারাত্মক বিপর্যয় চলে আসে। ব্যবসা থাকলে ব্যবসা ডুবে যায়, চাকরি করলে তাদের চাকরি চলে যায় বা চাকরি ছেড়ে দেয়, নতুন কোথাও ইনভেস্ট করতে যায় বা কোনো ব্যবসা করতে যায় যেখানে সে সম্পূর্ণরূপে নিজের পয়সা ক্ষতিগ্রস্ত করে, উল্টে দেনায় ডুবে যায়। এই সাইনটা মারাত্মকভাবে ডেঞ্জারাস সাইন। যদি হাতে থাকে যতটা পারবেন ততটা সাবধান হবেন। যদি আপনার হাতে আছে, আপনি চাকরি করেন, কোনো মতে চাকরি ছাড়বেন না। যদি ব্যবসায়ী হন তাহলে ওই সময় আননেসেসারি কোনো রকম ইনভেস্টমেন্ট বা কোনো রকম ফাইন্যান্সিয়াল রিস্ক নেবেন না। যতটা সাবধানে থাকা যায় ততটাই আপনি সেফ থাকতে পারবেন।